মৃত্যু কাছে আসলে কোন স্বপ্নগুলো বারবার দেখানো হয়? স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। স্বপ্নে খতনা করতে বা মুসলমানি করতে দেখলে কি হয়? শায়েখ, ভাই বোন মিলে বা মা ছেলে মিলে মুরগি জবাই করা যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করতে। প্রশ্ন ছিল, ভাই বোন মিলে বা মা ছেলে মিলে মুরগি জবাই করা যাবে কিনা? দেখুন, ভাই বোন মিলে, মা ছেলে মিলে, তারপরে মাহরাম পুরুষ এবং নারী মিলে, অর্থাৎ যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, যারা একে অপরের জন্য মাহরাম, মামা ভাগ্নি, চাচা ভাতিজি, মোট কথা এই সমস্ত ব্যক্তি একে অপরে পুরুষ মহিলা মিলে মুরগি হাঁস এগুলো জবাই করা যায়, এতে কোনো সমস্যা নেই। অনেকে মনে করে যে ভাই বোন, মা ছেলে বা যে কোনো পুরুষ মহিলা মিলে জবাই করতে পারবে না, এতে বিভিন্ন খারাপ কিছু ঘটবে অথবা ওই প্রাণী হারাম হয়ে যাবে, ওই মুরগি ওই হাঁস খাওয়া যাবে না, এমন কোনো বিষয় না, এগুলো ভুল ধারণা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খতনা করতে বা মুসলমানি করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে খতনা করতে দেখা বা মুসলমানি করতে দেখা আসলে স্বপ্ন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয় এগুলো অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো তো সত্যি। তবে দুই ধরনের স্বপ্ন আছে যেগুলো সত্য নয়। একটা হলো শয়তান বিভিন্ন সময় স্বপ্ন দেখায়, আরেকটি হলো মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে যা ভাবে সেগুলো অনেক সময় স্বপ্নের মধ্যে আসে, সেগুলো সত্য না। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য। তো আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন এবং সত্য স্বপ্ন সম্পর্কে একটি কিতাব লিখেছেন, নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাব। আমরা সেখান থেকেই আলোচনা করব যে স্বপ্নে খাতনা করতে বা মুসলমানি করতে দেখলে কি হবে, এ সম্পর্কে আমরা তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খতনা করতে দেখে বা মুসলমানি করতে দেখে, এটা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত এবং সে গুনাহ থেকে তওবা করবে, হেদায়েতের পথে ফিরে আসবে, গুনাহের কাজ ছেড়ে দিবে এবং যত খারাপ পথে সে ছিল সেই পথ ছেড়ে দিবে এবং নবীজির সুন্নাত অনুযায়ী নবীজির আদর্শের উপর জীবন গঠন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খতনা করার সময় রক্ত বের হতে দেখে, যে খতনা করছে মুসলমানি হচ্ছে এবং তখন তার রক্ত বের হয়েছে, তাহলে বুঝতে হবে যত বিপদ আপদে আসুক না কেন সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকবে ইনশাআল্লাহ। এটি সৌভাগ্যের বিষয়। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খতনা করার সময় সে ওই দিকে তাকিয়ে আছে, কেউ তার খতনা করিয়ে দিচ্ছে ডাক্তার এবং সেটা সে দেখছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, এটি একটি সতর্কবার্তা, জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে পারে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খতনা করতে দেখে, মুসলমানি করতে দেখে, এই স্বপ্নের মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে সুখ শান্তি আসবে, আরামায়েশ আসবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সুন্নতের উপর, নবীজির আদর্শের উপর জীবন গঠন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত, শীঘ্রই সন্তান হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি তার প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে খাবার খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে, কোন ধরনের খাবার খেতে দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা আলোচনা করছি। প্রথমেই ইমাম হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন নবী পয়গম্বর ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেওয়া তার একটি মর্যাদা ছিল, তো তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া জাতীয় কোনো খাবার খেতে দেখে, হালুয়া, পায়েস, ফিরনি এই ধরনের খাবার খেতে দেখা, এটি শীঘ্রই অর্থ সম্পদ লাভের আলামত এবং তার জন্য সুখ শান্তি এবং জীবনে ভালো কিছু ঘটার আলামত। এটি একটি সৌভাগ্যের স্বপ্ন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখে, যেই যেমন পোলাও খেতে দেখলো অথবা সুঘ্রাণযুক্ত যে কোনো খাবার, এগুলো খেতে দেখা, এটি খুশির আলামত। শীঘ্রই জীবনে খুশি আসবে, হাসি খুশির কোনো কিছু ঘটবে, আনন্দ আসবে এবং তার জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, যে কোনো ভালো কিছু ঘটতে পারে। আর স্বপ্নে যদি তিক্ত খাবার খেতে দেখে, বিস্বাদ, দুর্গন্ধযুক্ত, তিতা এই ধরনের খাবার খেতে দেখলে এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে এবং ব্যাধিগ্রস্ত হবে, তার কোনো রোগ শোক হতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি খেতে দেখে অথবা মিষ্টি জাতীয় যে কোনো খাবার খেতে দেখা, এটিও খুশির আলামত এবং জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি খাবার ক্রয় করতে দেখে, বিশেষভাবে স্বর্ণ অথবা রূপা দিয়ে খাবার ক্রয় করছে, তাহলে বুঝতে হবে সে আর্থিক ক্ষতিগ্রস্ত হবে, এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরে যত খাবার ছিল সব খেয়ে ফেলেছে, তাহলে বুঝতে হবে তার জীবনে দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে এবং জীবনে সুখে আনন্দে জীবন ভরে উঠবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এত বেশি খাবার খেয়েছে যে সে উঠতে পারছে না, নড়তে পারছে না খাবারের ভারে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি তার মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু কাছে আসার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দরিদ্রকে খাবার দিচ্ছে, অসহায়কে খাবার খাওয়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট ভয় ভীতি দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে নিরাপদ জীবন জিন্দিগি দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো কাফেরকে, কোনো হিন্দু, খ্রিস্টান, ইহুদি এই ধরনের কোনো কাফেরকে যদি খাবার খাওয়াতে দেখে, তাহলে বুঝতে হবে সে শত্রুর শত্রুতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, মৃত্যু কাছে আসলে অনেক স্বপ্ন আছে যেগুলো সতর্কবার্তার স্বপ্ন, এবং মৃত্যু কাছে আসলে সেই স্বপ্নগুলো বারবার দেখানো হতে পারে, আপনি হয়তো বারবার দেখতে পারেন। তো সাবধান হতে হবে, সতর্ক হতে হবে এবং মৃত্যুর ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খরগোশ মারা যেতে দেখে, কোনো একটি খরগোশ দেখলো সেই খরগোশ মারা গিয়েছে, অথবা সেই মেরে ফেলেছে, অথবা তার সামনে এমনিতেই মারা গিয়েছে, অন্য কেউ মেরে ফেলেছে, মোট কথা খরগোশ মারা যেতে দেখা যে কোনোভাবেই হোক, এটি তার স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা। তার মৃত্যু এটা এক্ষেত্রে সতর্কবার্তা নয়, বরং এটি তার স্ত্রী মারা যাবে বা স্ত্রীর মৃত্যু নিকটবর্তী হয়েছে, এই স্বপ্নটি কোনো ব্যক্তি তার স্ত্রীর মৃত্যুর পূর্বে হয়তো বারবার দেখতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগল মারা যেতে দেখে, এটিও স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুমির দেখে এবং কুমিরে তাকে পাকড়াও করেছে, ধরে পানিতে নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মৃত্যুর সতর্কবার্তা এবং সেই মৃত্যু তার পানিতে হতে পারে, পানিতে ডুবে অথবা বন্যায় অথবা কোনো প্লাবনে, জলোচ্ছ্বাস, বিভিন্ন বিপদ আপদের কারণে তার পানিতে মৃত্যু হতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কুমির তাকে পানিতে নিয়ে গিয়েছে কিন্তু সে তাকে হত্যা করেনি বা পানিতে সে মারা যায়নি, পানিতে ডুবে যায়নি, এমনিতেই কুমির তাকে টেনে পানিতে নিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শহীদ হওয়ার আলামত, এটিও মৃত্যুর সতর্কবার্তা, কিন্তু তার শাহাদাতের মৃত্যু নসিব হবে, শাহাদাতের মৃত্যু হবে শহীদ মৃত্যু লাভের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে পূর্বেই বলা হয়েছে যে যদি খাবার বেশি খেতে দেখে এবং এত বেশি খেয়েছে যে সে নড়তে পারছে না, উঠতে পারছে না, এটিও মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি বারবার দেখানো হতে পারে। আল্লাহ তাআলা মৃত্যু আসলে আমাদেরকে ঈমানের সাথে উত্তম মৃত্যু দান করুন।